আমি এখন আছি জৈন্তিয়া হিল রিসোর্টের সামনে অ্যান্ড এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরো রিসোর্টটা ঘুরিয়ে দেখাবো।
আজ থেকে ঠিক দেড় বছর আগে যখন আমি ফোন দিয়ে ভিডিও করতাম, সেই সময়ের আমার সব থেকে পছন্দের একটা ভিডিও এটা। এবং এই যে লোকেশনটা সিলেটের জাফলংয়ে অবস্থিত জৈন্তিয়া হিল রিসোর্ট, এটা অসাধারণ একটি রিসোর্ট।
ফার্স্ট অফ অল হোটেলের লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে একদম জাফলং এ অবস্থিত। এই যে এই রাস্তাটা দেখছেন, এই রাস্তা ধরে কিছু দূর এগিয়ে গেলে জাফলং পাবেন সামনে যেয়ে, অ্যান্ড যেতে লেগে ডান পাশে আপনারা দেখবেন এই রিসোর্ট। আর এটাই হচ্ছে তার গেট, অ্যান্ড এদিক দিয়ে সিলেট চলে যেতে হয়। ওকে, ভেতরের দিকে যাওয়া যাক। ভেতরে ঢুকেই ডান পাশে আছে একটা রেস্টুরেন্ট, এটা জৈন্তিয়ারই। তো সুন্দর রেস্টুরেন্টের সামনে এই জায়গায় বারবিকিউ করা হয়, কাল রাতে করা হয়েছিল এখানেই। কাল রাতে অনেকক্ষণ সময় কাটিয়েছি এখানে, ঠিক আছে। সো এখানকার মেইন যে অ্যাট্রাকশনটা সেটা হচ্ছে আপনারা রুম থেকে ডিরেক্ট জানালা খুলে দিয়ে এরকম একটা অসাধারণ প্রকৃতি অনুভব করতে পারবেন, ঠিক আছে। এই পাশে আমরা দেখতে পাবো কয়েকটা ঝর্ণা রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে জীবিত, মানে এখন পানি আছে একটা ঝর্ণাতে, অ্যান্ড বাদ বাকি দুইটাতে পানি নেই, that's why দেখা যাচ্ছে না আপাতত, ঠিক আছে। সো ফ্রন্ট সাইড থেকে কেমন দেখা যায় সেটা দেখবো। অ্যান্ড আবারও ও দৌড়ায় পেছনে চলে আসছে, আমি খুব ভয় পাইছি। দেখছেন, কামড় দিস না। ওকে, কামান কামান কামান, শুট করতেছি, ভয় দেখিস না। অ্যান্ড এই যে সামনের হচ্ছে ভিউটা এখানে, এটাই হচ্ছে রিসোর্টের সামনের ভিউ। এই বারান্দাতে দাঁড়ায় আপনি ডিরেক্ট হিল ভিউ দেখতে পারবেন, মাউন্টেন ভিউ। অ্যান্ড এই যে যে ঝর্ণাটার কথা বললাম, এখন যেটা দেখা যায় এখান থেকে, এই যে সেই ঝর্ণাটা। আর এই যে এই পাশে আর একটা রয়েছে, ওটা আপাতত পানি নেই ওটাতে, that's why ওটা দেখা যাচ্ছে না, ঠিক আছে। একবার ভাবুন যে আপনি কোথায় আছেন, এখানে নাইট স্টে করতেছেন অ্যান্ড যখন ইচ্ছা হচ্ছে তখন এরকম একটা ভিউ দেখতে পারতেছেন। Wow wow. আর এটা আমাকে ডিস্টার্ব করতেছে, যদিও কিছু বলবে না। গতকাল রাতে অনেকটা সময় কাটিয়েছি এই যে এখানে বসে, ঠিক আছে। অসাধারণ অনুভূতি, ঠিক আছে। এখানে পা ঝুলিয়ে দিয়ে কিছুক্ষণ জ্যোৎস্না উপভোগ করলাম, যদিও জ্যোৎস্না ছিল না, একটা চাঁদ ছিল ছোট্ট। অ্যান্ড এই দৃশ্য উপভোগ করছি, মানে মারাত্মক, আমি কি বলবো। এই যে এই পাহাড়ের মাঝখান দিয়ে না রোড আছে, ঠিক আছে। আমরা রাতে দেখেছি যে ওই দিক দিয়ে গাড়ি চলাচল করতে, যদিও খুবই কম গাড়ি চলাচল করে। অ্যান্ড এই পাহাড়ের গায়ে গায়ে লাইট জ্বলে, ওই দিক দিয়ে অনেক বসতি রয়েছে।
আমরা এতক্ষণ রিসোর্টের ফ্রন্ট সাইডের ভিউটা দেখতেছিলাম অ্যান্ড ঠিক এখনই আমি দেখতে পারলাম যে পাহাড়ের বুক চিরে সূর্য উদিত হচ্ছে, ঠিক আছে। এটা আমার লাইফে দেখা বেস্ট সানরাইজ ছিল। আমরা উপরে চলে আসছি অ্যান্ড উপর থেকে পুরো চারিদিকের অসাধারণ একটা ভিউ পাওয়া যায়। অ্যান্ড বিশেষ করে এখানে এসে সকাল টাইমে আপনি যদি এই সানরাইজ দেখতে না পারেন তাহলে আপনার এখানে থাকাটাই বৃথা হয়ে যাবে, ঠিক আছে। আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, সেখানে যেয়ে দেখি যে যারা ভিজিটর্স আছে তারা সারা রাত আর কি এনজয় করে অ্যান্ড সকাল টাইমে বেশি ঘুমায়, ঠিক আছে। সকাল দশটা এগারোটা পর্যন্ত ঘুমায়, দেন আবার এনজয় করার জন্য বের হয়ে যায়। তবে পাহাড়ে গেলে অবশ্যই পাহাড়ে থেকে সানরাইজটা দেখতে হবে, এটা আমার personal opinion. Yeah, that's awesome awesome.
আমরা এখানে এসে সানরাইজ দেখলাম, না আমি এখানে এসে সানরাইজ দেখলাম। এটা ছিল অসাধারণ, এপিক। সূর্যের লাল রশ্মি এসে আমার শরীরে লাগতেছে, it's wow. হ্যাঁ, আর রিসোর্টের কেউ ওঠে নাই এখন পর্যন্ত, আমি ঘুরতেছি আমার মতো করে, নিজের মতো করে। ওকে, ঠিক আছে।
ওকে, আমি রুম সম্পর্কে খুব বেশি একটা আইডিয়া দিতে পারবো না আপনাদেরকে, কারণ হচ্ছে আমি অনেক দিন আগে গিয়েছিলাম এবং আমরা হচ্ছে দুইশো তেরো নম্বর রুমে ছিলাম এবং পঁচিশশো টাকা ভাড়া ছিল পার নাইট। ওকে, যাই হোক, চলুন নিচে যাওয়া যাক। অ্যান্ড নিচে যেয়ে আমরা ফ্রন্ট সাইডের যে ভিউটা সেটা দেখবো। অ্যান্ড আমি এখানে ভয়েস ওভার এই জন্য করছি যে আমি যখন এই ভিডিওটা তৈরি করি সেই সময় আমার পেজে মনিটাইজেশন ছিল না, সেজন্য আমি একটা নাশিদ ইউজ করেছিলাম এখানে। নাশিদ থেকে আর কি একটু কপিরাইট প্রবলেম হয়েছিল এর আগে, সেজন্য আমি এটা ডিলিট করে দিয়েছিলাম। And just that's why I am using voice over in this video. Okay, so lastly যেটা বলবো সেটা হচ্ছে এই রিসোর্টটা অসাধারণ। আপনারা যদি কখনো জাফলং যেয়ে থাকেন, সিলেট যেয়ে থাকেন, চেষ্টা করবেন যে এই রিসোর্টে একটা রাত কাটানোর। অ্যান্ড বিশেষ করে আপনারা এই রিসোর্টে আসবেন বর্ষাকালে, ঠিক আছে? বর্ষাকালে যখন চারিদিকে সবুজ থাকবে এবং ঝর্ণাতে পানি থাকবে, চারিদিকে দেখতে জোশ লাগবে। সো আমার রিকমেন্ডেশন থাকবে আপনাদের কাছে যে এই রিসোর্টে আপনারা এসে থাকতে পারেন অ্যান্ড ডেফিনেটলি আপনারা এনজয় করবেন। আর দুই একজন যাবেন না, গেলে ফ্রেন্ডস ট্রেন্ডস মিলে ফ্যামিলি ট্যামিলি নিয়ে যাবেন, অ্যান্ড কাপলদের কথা আলাদা। অ্যান্ড লাস্টলি আমার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি ফলো বাটনটা প্রেস করে সাথে থাকতে পারেন এবং এই ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন মাস্ট সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ খায়রান, আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দিক।